আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। আজ চ্যাপা শুটকি দিয়ে লাউয়ের পাতার হচ্ছে ভাপা বা বড়া বানাবো। সেজন্য আমরা এখানে তিনটা বড় বড় সাইজের চ্যাপা শুটকি বা ফিও শুটকি, অনেকে শীতল শুটকি বলে, একটা ভালো করে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন ভালো করে বেটে নেব। নরসিংদীর জনপ্রিয় এই রেসিপিটা আপনারা হয়তোবা অনেকবার দেখেছেন, আর যদি না দেখে থাকেন আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য। একবার হলেও বাসায় এই রেসিপিটা তৈরি করে দেখুন, আর এত মজা লাগে বলার থেকেও বাইরে। শুটকি আমরা প্রায় সকলেই পছন্দ করি। শুটকি দিয়ে লাউ পাতার বড়া বা লাউ পাতার ভাপা এই রেসিপিটা এত মজা লাগে বলার থেকেও বাইরে। খুবই অসাধারণ একটি রেসিপি। আমি প্রায় বাসায় করে খাই, বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বাররা যখন আমরা সবাই এক জায়গায় হই তখন কিন্তু আমি বাসায় এই রেসিপিটা করে খাই। আমি করি, আমার আম্মু করে, আমাকে সাহায্য করে। তো এই রেসিপিটা এতটা মজাদার বলার থেকেও বাইরে। তো আম্মুর হাতের রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখানে ভালো করে শীতল শুটকি বা হচ্ছে চাপা শুটকিটাকে ভালো করে বেটে নিব, যাতে আস্ত যে ময়লা কাঁটাগুলো থাকে কাঁটাগুলো যেন বের হয়ে দিতে পারি আমরা। তো আমরা ভালো করে এখন বেটে নিচ্ছি সুন্দর করে। তো বন্ধুরা, শুটকি মাছগুলোকে এখন ভালো করে উঠিয়ে নিচ্ছি, ভালো করে বেটে নিব। আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে বেটে নিতে হবে। এখন বন্ধুরা চুলায় তেলটা বসিয়ে দিয়ে আমরা বাকি উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিব শুকনো মরিচ বাটা, পেঁয়াজ বাটা, হচ্ছে রসুন বাটা, ধনে পাতা বাটা, সবগুলো আমরা আলাদা করে বেটে রেখেছিলাম অল্প কিছু পরিমাণ। আপনারা দেখতেই পাচ্ছেন পরিমাণটা কেমন। ধনে পাতা বাটা আছে, সমস্ত বাটাবাটি করা মশলাগুলো আমরা ভিতরে দিয়ে দিলাম। শুকনো মরিচ বাটা আছে, শুটকি বাটা আছে, সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে আমরা ভালো করে একদম ফুটন্ত তেলে মধ্যে ভালো করে ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, আমরা কিভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে কিন্তু ভেজে নেবেন। খুব মজাদার একটা রেসিপি, নরসিংদীর খুবই জনপ্রিয় একটা রেসিপি, যেটা হচ্ছে প্রায় আমরা বাসায় করে খাই। আশা করব আপনারা যদি তৈরি করে খান আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এবার আমরা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব, ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিব এখন।
তো বন্ধুরা হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আমরা। তো আমরা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবার টমেটো যেগুলো কেটে রেখেছিলাম পাতলা করে টমেটোগুলো দিয়ে দিব স্বাদের জন্য। এই ভাপার রেসিপিটা এত ভালো লাগে বন্ধুরা, আপনার যদি বাসায় একবার হলেও এই রেসিপিটা তৈরি করেন বারবার খেতে ইচ্ছে করবে। শুটকি ভর্তা বা শুটকির রেসিপি এমনিতেই আমাদের বাঙালির কাছে খুবই প্রিয়। আমরা প্রত্যেকটা বাঙালি কেমন জানি শুটকি ভর্তা দেখলেই আমাদের মনটা নরম হয়ে যায় খাওয়ার জন্য, যে আসলে শুটকি ভর্তাটা বেশিরভাগ মানুষই ভর্তা পছন্দ করে, তবে শুটকি প্রেমীদের জন্যই আজকে এই রেসিপিটা। আমি জানি আমার প্রত্যেকটা ভাই বোনই কিন্তু শুটকি মাছ খেতে অনেক বেশি ভালোবাসে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে একবার কিন্তু কমেন্টে বলবেন। দেখুন বন্ধুরা আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ, একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। বন্ধুরা আমরা যে মিশ্রণটা বানিয়েছি শুটকি মাছের, এটাকে এখন মুড়িয়ে দিব। এখানে আমরা কেটে ধুয়ে রাখা হচ্ছে লাউ পাতা নিয়ে নিয়েছি, একদম টাটকা বাজার থেকে টাটকা লাউ পাতা নিয়ে আসছিলাম, সেই টাটকা লাউ পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। এবার এই পাশ দিয়ে মুড়ে দিব এবং ওই পাশ দিয়ে মুড়ে দিব। চারিপাশটা মুড়ে দেওয়ার পরে কিন্তু আমরা ভালো করে সুতা দিয়ে পেঁচিয়ে নিব। তো আমরা কিভাবে করতেছি আপনারা একটু দেখে নিন। খুব সহজে এই বড়া বার হচ্ছে পাতুরি রেসিপি, অনেকে বলে ভাপা বলে, শুটকির ভাপা কুমড়ো পাতা দিয়ে করে, কেউ লাউ পাতা দিয়ে করে। তো আমরা এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে সুতা দিয়ে ভালো করে চারিপাশটা এভাবে পেঁচিয়ে নিব। ভালো করে না পেঁচিয়ে নিলে শুটকি ভর্তা ফুলে আসবে। তো আমরা প্রত্যেকটা কিন্তু এভাবে ভালো করে পেঁচিয়ে তারপরে কিন্তু নিব। খুব সহজে ইজিলি কিন্তু আপনারা এই বড়ার রেসিপিটা বাসায় করে খেতে পারেন। আলসেমি না করে একটা নতুন কিছু ট্রাই করুন। আমি জানি আমার কোনো ভাই বোনই আলসে না, বাট আমি আলসে হয়ে যাই জানেন, মাঝে মাঝে কোনো কিছু কাজ কেমন জানি করতে ইচ্ছা করে না, কিন্তু খাওয়ার যখন সময় আসে খাওয়ার ব্যাপারে কিন্তু আমার মনটা অনেক বেশি দুর্বল হয়ে যায়, আর আমি খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসি। আর লাউ পাতা দিয়ে শুটকির রেসিপিটা জাস্ট অসাধারণ হয়। যখনই আমার এই ধরনের রেসিপি দেখি আমার তখনই খেতে ইচ্ছা করে। আমার যদি ভাত খেয়ে উঠি কখনো, যদি বাসায় কেউ এই রেসিপিটা তৈরি করে, তারপরে কেমন জানি আমার খিদা লেগে যায়। শুটকির ঘ্রাণটা আমার নাকে চলে আসে আর আমার খিদা কেমন জানি অনেকটা বেড়ে যায়। বন্ধুরা প্রত্যেকটা লাউর পাতাকে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিব আমরা। এখন চুলায় একটা কড়াই বসিয়ে কিন্তু প্রত্যেকটা লাউ পাতা এপিট ওপিট ভালো করে ভেজে নেব বন্ধুরা। এবং এই রেসিপিটা কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একবার হলেও বাসায় তৈরি করে খাবেন।
তো বন্ধুরা, চুলায় কিন্তু তেলটা একটু গরম করে আমরা একে একে লাউয়ের পাতাগুলো এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব। এই লাউয়ের শুটকি মাছ দিয়ে লাউয়ের এই ভর্তা বা এই ভাপাটা এত ভালো লাগে বলার থেকে বাইরে, আমার অনেক বেশি ভালো লাগে। তাই আমি চিন্তা করলাম যে আজকের এই রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার না করি আসলে অনেক বড় একটা অপরচুনিটি মিস হয়ে যাবে আপনাদের জন্য আর আমার জন্য। আমি আমার প্রিয় ভাই বোনদের অনেক বেশি ভালোবাসি, আর আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার না করে পারলাম না। কেমন হয়েছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে দেখুন কি সুন্দর একটা লাউর পাতা আর ঘ্রাণ বের হয়েছে, শুটকি মাছের আর লাউর পাতা ঘ্রাণ, যে ঘ্রাণটা কিন্তু একদম আমার নাকে চলে আসতেছে। আর এত গরম ভাতের সাথে এই শীতের দিনে এই ধরনের একটা রেসিপি না থাকলে কিন্তু চলে না। অনেকটা পিকনিক পিকনিক মনে হচ্ছে বাসার ভিতরেই, চারিদিকে ঠান্ডা হাওয়া চলছে আর এইদিকে গরম ভাতের সাথে আমরা শুটকির বড়ার রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা প্লেট নিয়েছি এবং প্লেটে আমার খাবারটা বাড়া হচ্ছে। তো আমি ভাত নিয়ে নিয়েছি, এবার কেমন হয়েছে তো চলুন রিভিউটা দিই। তো আমরা এখানে একটা লাউর পাতা নিয়েছি। তো লাউর পাতাগুলার উপরে যে সুতাগুলা ছিল সেগুলা কিন্তু এখন একটা একটা করে খুলে নিব। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন বন্ধুরা, একটা ঘ্রাণ গরম ভাতের সাথে আর লাউর পাতার এই রেসিপিটা খেতে এত মজা লাগে বলার থেকে বাইরে। তো আমি খুলতেছি আর খুলে দেখলাম কোন সাইডে আছে, আসলে বুঝতে পারতেছিলাম না। তারপরে অবশেষে সেই গোল্ডেন মোমেন্টটা চলে আসলো। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, শুটকি মাছের ঘ্রাণ, আহা অসাধারণ। এমনিতেই শুটকি ভর্তা আবার শুটকির বড়া খেতে আমার এত ভালো লাগে। আর ওই দিনকে না আমার খিদাটাও কেমন জানি অনেকটা বেড়ে গিয়েছিল যখন আমি শুটকির এই ভর্তা দেখেছি। গরম ভাতের সাথে আলতো করে মেখে এভাবে কিন্তু আমি একদম গালের ভিতর নিয়ে নিচ্ছি। এত মজা হয়েছে বন্ধুরা, একবার যখন বাসায় এই মজাদার রেসিপিটা তৈরি করে খাবেন তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে কত মজা হয়েছিল। গরম গরম এবং সমস্ত মশলা একসাথে মিশে শুটকিটার ঘ্রাণ এত সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। তো প্রত্যেকটা পুরের মধ্যেই শুটকি ছিল এবং শুটকির ঘ্রাণটায় লাউর পাতার স্বাদটা কিন্তু হাজার গুণ বেড়ে যায়। তো আমি যখন এক লোকমা নেই তখন লোকমার সাথে সাথে কিন্তু খেয়ে নিচ্ছি, আর এত মজা হয় বলার থেকে বাইরে। এইটা হচ্ছে ফুলকপির ডাঁটার পকোড়া বা ভুনা, তো এটা করে নিয়েছিলাম, এটাও সাথে নিয়ে নিলাম। তো এটার ভিউ আপনার হচ্ছে ভিডিওটার হচ্ছে ভিডিও আপনাদের সবার সামনে খুব তাড়াতাড়ি হাজির করব লাউয়ের হচ্ছে ফুলকপির ডাঁটার পকোড়ার রেসিপি। তো চপ পকোড়া যাই বলুন না কেন, তো আমরা এখান থেকে একটু ফুলকপির ডাঁটার পকোড়া নিলাম, সেখান থেকে একটু নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু একটু ভাতের সাথে মাখিয়ে তারপরে খাচ্ছি। এত মজা হয়েছিল বলার থেকে বাইরে। সব মিলে এই শুটকির বড়া একবার হলে বাসা তৈরি করে খাবেন, খুবই স্বাদের, খুবই সুস্বাদু। এবং কেমন হয়েছে।